আহ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলতে এসেছি সেটা অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক এবং এই জিনিসটা সচরাচর অনেকেই ঘটছে। অনেকেই হচ্ছে ielts এর আহ, হচ্ছে ielts এর প্রিপারেশন থেকে বা হচ্ছে স্টাডি অ্যাব্রোড গোল থেকে অনেকেই ছিটকে পড়ছে, যেটার মূল রিজন হচ্ছে আহ, আশানুরূপ রেজাল্ট আসলে না পাওয়া ielts এ। আমরা অনেকেই ফার্স্ট অ্যাটেম্প সেকেন্ড অ্যাটেম্প দিই, আহ, কিন্তু ielts এ হচ্ছে আশানুরূপ রেজাল্ট আমরা করতে পারি না, যেটার কারণে আমরা আশাহত হই এবং হচ্ছে আমরা ট্র্যাক থেকে বের হয়ে যাই। এরকম সিচুয়েশনে আজকের আমার ভিডিও যে এরকম একটা সিচুয়েশন আপনি পড়লে আপনি কি করবেন, আপনার নেক্সট পাথওয়ে বা নেক্সট প্ল্যানটা কি হওয়া উচিত। Should you cancel your plan and move forward, or you should stick on your uh, plan or destination? So এটাই হচ্ছে আজকে আমি হচ্ছে আপনাদের বোঝাবো বা বলবো কি করবেন। আশা করি ভিডিওটা আজকে গাইডলাইন হিসেবে আপনাদের অনেক কাজে লাগবে। সো কথা না বাড়িয়ে মেইন ভিডিওতে চলে যাওয়া যাক। সো সেটা হচ্ছে সাপোজ আপনি হচ্ছে, আমি একটা সিনারিও আপনাদের দিই, আপনি বুঝতে পারবেন। আহ, ভাবেন দুই হাজার পঁচিশ সাল এখন চলছে, আপনি জানুয়ারিতে হচ্ছে ielts preparation স্টার্ট করলেন একটা কোচিং সেন্টারে আপনি বা হচ্ছে কোনো টিচারের কাছে বা নিজে নিজেই আপনি তিন মাস ielts এর প্রত্যেকটা মডিউলের রুলস রেগুলেশন শেখা থেকে শুরু করে প্র্যাকটিস করলেন। তিন মাসের পর আপনি সেলফ স্টাডি করলেন আরও দুই মাস। সো জানুয়ারি থেকে তিন মাস মানে মার্চ, মার্চ থেকে হচ্ছে হলো এপ্রিল মে হচ্ছে দুই তিন মাস হচ্ছে সেলফ স্টাডি। দেন আপনি জুনে যে ডিসাইড করলেন আপনি এক্সাম দিবেন এবং আপনি ডেট ফিক্স করে জুন মাসে পরীক্ষা দিয়ে ফেললেন। সো পরীক্ষা দেওয়ার পরে সাপোজ আপনার স্কোর আসলো ফাইভ অথবা ফাইভ পয়েন্ট ফাইভ। দেন আপনি কি করবেন? আপনার প্রথম পরীক্ষায় হচ্ছিল ফাইভ বা ফাইভ পয়েন্ট ফাইভ এসেছে। সব আসলে আমাদের ielts আমাদের ielts এ পাস স্কোর বা বিভিন্ন ইউনিভার্সিটিতে, বাইরের ইউনিভার্সিটিতে পাস স্কোর হচ্ছে সিক্স, কিছু কিছু কিন্তু সিক্স পয়েন্ট ফাইভ। সো দেখা যাচ্ছে আপনার ওয়ান অথবা হাফ আপনি হচ্ছে ব্যান্ড পিছিয়ে আছেন আপনার ডিজায়ার স্কোর থেকে। দেন আপনি কি করবেন? তখন যে জিনিসটা হয়, আমাদের মধ্যে অনেকেই হচ্ছে ট্র্যাক থেকে বের হয়ে যায়, আগ্রহ হারিয়ে ফেলে, নিজের উপর ডাউট আসা শুরু করে। অবশ্যই এগুলো আসার কারণও আছে, আমাদের আত্মীয় স্বজন থেকে, ফ্যামিলি থেকে প্রেশারও আসা শুরু করে যে আমাদের দ্বারা কোনো কিছু পসিবল না, আমরা we are not a deserving person, blah blah blah, অনেক কিছুই আমাদের ফেস করতে হয় তখন। এবং তখন কিন্তু আমরা একটা ডিপ্রেশনে পড়ি, অনেকেই ডিপ্রেশনে পড়ে। সো ওই সময় আপনি কি করবেন? আপনি যদি আমার সাজেশন নেন, আমি অবশ্যই বলবো ট্র্যাক থেকে না বের হওয়ার জন্য। অবশ্যই আপনি ট্র্যাকে অবশ্যই থাকবেন, প্রথমবার হলে অবশ্যই সেকেন্ড বার দেওয়ার ট্রাই করবেন। কেন?
এটার পিছনে লজিক কি সেটাই আমি আপনাকে এখন বলবো। সেটা হচ্ছে, আপনি জানুয়ারিতে যখন প্রিপারেশন স্টার্ট করেছিলেন আপনার ব্যান্ড ছিল থ্রি। আপনি ঠিক ছয় মাস প্রিপারেশন পর যখন জুনে আসলেন, পরীক্ষা দিলেন, আপনার ব্যান্ড স্কোর আপনি পেলেন ফাইভ। তো দেখা যাচ্ছে দুই ব্যান্ড আপনি ইনক্রিজ করতে পেরেছেন। সো যখন আপনি সেকেন্ড বার প্রিপারেশন নেবেন, আপনি কিন্তু আর থ্রি থেকে স্টার্ট করছেন না, আপনি ব্যান্ড ফাইভ থেকে আবার প্রিপারেশন স্টার্ট করছেন। তো দেখা যাবে ব্যান্ড ফাইভ থেকে যখন আপনি প্রিপারেশন স্টার্ট করবেন, আপনি কিন্তু খুব ইজিলি ব্যান্ড সিক্স বা সিক্স পয়েন্ট ফাইভে পৌঁছে যেতে পারবেন আগের বারের তুলনায় খুবই দ্রুত। কারণ আমি যদি আপনাদের একটা উদাহরণ হিসেবে বলি, উদাহরণ হিসেবে নেন যে একটা বিল্ডিং যখন স্ট্রাকচার রেডি করা হয় তখন কিন্তু বেসমেন্টে সবচেয়ে বেশি পরিশ্রম, টাইম, টাকা সবকিছুই ঢালতে হয়। বেসমেন্টটা যখন ক্রিয়েট হয়ে যায় তখন কিন্তু পুরো হচ্ছে প্রত্যেকটা স্টোর বা প্রত্যেকটা লেভেল বৃদ্ধি করতে বেশিক্ষণ সময় লাগে না, খুব দ্রুত বিল্ডিংটা রেডি হয়ে যায়। Same goes to IELTS, same goes to IELTS preparation. আপনি IELTS preparation রুলস রেগুলেশন থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস এই ছয় মাসে বিল্ড আপ করেছেন। আপনার লেভেল থ্রি থেকে আপনি ফাইভে নিয়ে এসেছেন। যখন আপনি সেকেন্ড বার প্রিপারেশন নেবেন, আপনি কিন্তু খুব ভালো মতো অ্যাওয়ার আছেন কোথায় কোথায় আপনার সমস্যা আছে, কি কি ভুলের কারণে আপনি আপনার কাঙ্ক্ষিত স্কোর সিক্স বা সিক্স পয়েন্ট ফাইভ পাননি। যেমন এটা হতে পারে writing টাস্ক টু এর জন্য, এমসিকিউর জন্য, ফিল ইন the blanks এর জন্য, ম্যাচিং হেডিংস, যে কোনো কিছুর জন্য হতে পারে। তো যখন সেকেন্ড বার আপনি প্রিপারেশন নেবেন তখন এই সমস্যাগুলো আপনি ফাইন্ড আউট করে খুব দ্রুত আপনার কাঙ্ক্ষিত স্কোরে পৌঁছে যেতে পারবেন। যেমন জুন মাসে যদি আপনি পরীক্ষা দিয়ে থাকেন, ঠিক আর দুই মাস প্রিপারেশন নেওয়ার পরে ঠিক সেপ্টেম্বর আপনি যদি পরীক্ষা দেন, ঠিকই দেখবেন আপনার কাঙ্ক্ষিত স্কোর আগের বার থেকে বেটার হয়ে গেছে। থ্রি থেকে যখন ফাইভে গিয়েছিলেন, আপনার যে পরিশ্রমটা করতে হয়েছে বা হচ্ছে, আপনার ফাইভ থেকে সিক্সে যেতে এত পরিশ্রম করতে হবে না। সো আমার মতে এই কারণে অবশ্যই আপনার হাল ছাড়াটা উচিত হবে না IELTS প্রিপারেশনের ক্ষেত্রে বা IELTS এর ট্র্যাক থেকে। সো আমি এজন্যই বলবো কখনোই হাল ছাড়বেন না। এবং একটা কথা অবশ্যই মনে রাখবেন, যে কোনো প্রোডাক্টিভ কাজে যে কোনো প্রোডাক্টিভ কাজে যদি আপনি শিখতে পারেন বা কোনো একটা প্রোডাক্টিভ কাজ আপনি করেন, সেই প্রোডাক্টিভ কাজ কখনোই বৃথা যায় না। যে কোনো প্রোডাক্টিভ কাজ আপনি কখনো না কখনো সেটা ফিডব্যাক পাবেনই, সেটা রিটার্ন পাবেনই। সো অবশ্যই লেগে থাকতে হবে। যারা লেগে থাকে তারাই উইনার হয়। সো আশা করি আজকের ভিডিওটা আপনাদের একটা মোটিভেশন আকারে কাজে লাগবে, একটা গাইডলাইন হিসেবে কাজে লাগবে, বা একটা পাথওয়ে দেখাবে যে আপনারা যদি ফেলিয়ার হন IELTS বা যে কোনো ক্ষেত্রে অবশ্যই হাল ছাড়বেন না, IELTS তো অবশ্যই না। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। এরকম টাইপের আরো ভিডিও যদি দেখতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আমার চ্যানেলে IELTS রিলেটেড অনেক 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 ভিডিও প্লেলিস্টে আছে, আপনারা যদি দেখতে চান আমার ইউটিউবের প্লেলিস্টে থেকে দেখে নিতে পারেন, যেখানে যেখানে আপনাদের সমস্যা আছে সলভ করার ক্ষেত্রে। সো আজকের মতো এতটুকুই। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং keep supporting RAHiD Shovon YouTube channel. আল্লাহ হাফেজ।